আমি আজকে নামাজের কথা বলতেছি, আমি আজকে ইসলামিক আলোচনা করতেছি, কোরআন হাদিসের কথা বলতেছি, সবাই যে শুনতে পারবে, সবাই যে খুশি হবে এমন কোনো বিষয় নাই। সবার জন্য এটা কিন্তু শোভনীয় নয়। দেখেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী পড়তে গেলে তার আপন চাচা আবু লাহাব, নাম কি? ঘটনাগুলো জানতে হবে। আবু লাহাব নিজের আপন ভাতিজা, নিজের আপন চাচা, তাও কি আবু লাহাব জান্নাতে যেতে পেরেছে? পারে নাই। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব, ধ্বংস হোক আবু লাহাবের দুই হাত। নাউজুবিল্লাহ বলেন। কোরআন মাজিদে এখন পর্যন্ত আবু লাহাবকে গালি দেওয়া হয়, আমরা পড়ি না এখানে? এখন পর্যন্ত কি করা হয়? আবু লাহাবকে গালি দেওয়া হয়। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপন চাচা ছিল কে? আবু লাহাব, আপন চাচা। এবার একটু ভাবেন যে যদি সবার পক্ষে কোরআনের কথা মানাই যদি সম্ভব হতো, সবার পক্ষে কোরআন বোঝাই যদি সম্ভব হতো, সবাই যদি কোরআনের পথেই থাকতো, সবাই যদি কোরআনের কথা শুনতো, সবার যদি কোরআনের কথা ভালোই লাগতো, তাহলে রাসূলের চাচা কেন আজকে এইরকম অভিশাপের মধ্যে পতিত হয়ে আছে? ঠিক কি না? সবার আগে তো রাসূলের চাচার জান্নাত পাওয়ার কথা, ঠিক কি না? নিজের চাচা, কিন্তু তারপরও কোরআন তাকে লানত দেয়, ধ্বংস হোক তার দুই হাত, ধ্বংস হোক সে নিজেও। তাই সম্মানিত হাজিরিন, কোরআন সবার জন্য নয়। আপনি যদি কোরআনকে নিজের বুকে রাখতে চান তাহলে আপনার জন্য কোরআন। আপনি যদি বুঝতে না চান, কোরআনের কোনো ঠেকা পড়ে নাই, আপনাকে কোরআন নিজে আপনা আপনি আসি বুঝাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের দিন প্রশ্ন করবে যে তোমার এই সময়গুলো তুমি কোথায় ব্যয় করেছো। আজকে আমরা এই মজলিসে বসে আছি, আপনাকে কোরআন হাদিসের কথা বলতেছি, এটা কিন্তু আপনাদের খাতায় লেখা হচ্ছে, প্রতিনিয়ত এটা খাতায় লেখা হচ্ছে। কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটাও আপনাকে দেখাবে এবং একটি খারাপ কাজও আপনাকে দেখাবে। কোনটার দিকে তুমি সময় বেশি ব্যয় করেছো তুমি দেখো, তুমি দেখো তুমি কোনটার দিকে সময় বেশি ব্যয় করেছো, ভালোর দিকে নাকি খারাপের দিকে। আচ্ছা, সেই দিন যদি আমি খারাপের দিকে সময় বেশি ব্যয় করে থাকি, আমার কি জান্নাত আদৌ কপালে আছে? কথা বলেন না কেন, আছে? কথাগুলো বুঝতেছেন না? আমাদের কি জান্নাত কপালে আছে সেই দিন? না। অল্প কথা বল, বেশি না, আপনাদের খালি বোঝানোর চেষ্টা করতেছি। নামাজ সবার জন্য নয়, কোরআন হাদিস মানা সবার জন্য সম্ভব নয়। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যুগ যুগ ধরে আপনি যদি একদম আদম আলাইহিস সালাম থেকে দেখেন, আদম আলাইহিস সালামের দুটো পুত্র ছিল, নাম জানেন? হাবিল এবং এই হাবিল কাবিলের মধ্যে কিন্তু একজন শয়তান ছিল, জানেন সেটা? ওই প্রথম থেকে শুরু হয়েছে। দেখেন নমরুদ এসেছে, ফেরাউন এসেছে, আবু জাহেল এসেছে, আবু লাহাব এসেছে, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগিরা, এরা কি ইসলামের বিরোধিতা করে নাই? করছে কি করছে না? ওই পৃথিবী শুরু হওয়ার প্রথম থেকে শেষ পর্যন্ত যেমন ইসলামের প্রেমিকেরা আছে, তেমন ইসলামের শত্রুরাও আছে, ঠিক কিনা? আপনাদের মতো আমাদের মতো মানুষ, কিন্তু তারা আজকে এখানে কোরআন শুনে গিয়ে বিভিন্ন জায়গায় সমালোচনা করবে, এটাই স্বাভাবিক। এটাই কি কারো কোরআনের কথা ভালো লাগবে, কারো কোরআনের কথা ভালো লাগবে না, কারো কোরআনের কথা মধুর মনে হবে, শুনতেই মন চাইবে, শুধু শুনতেই মন চাইবে, আর কারো মন ছটফট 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 করবে। আমি তো এখনই বললাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে, যেখানে কোরআনের কথা হয়, যেখানে কোরআনের বাণী উচ্চারণ করা হয়, তোমরা চুপ থেকে সেটা শোনো। কোরআন আপনাদের বলছি, কিন্তু কোরআন অনেক বড় কিতাব। পৃথিবীর মধ্যে এত বিজ্ঞানী, দার্শনিক, সাহিত্যিক, এত বড় বড় মানুষ আসছে গেছে, কোরআনের মতো কোনো কিতাব কেউ অবতীর্ণ করতে পারছে, নাজিল করতে পারছে? পারে নাই। বানাতে পারছে নাকি? পারে নাই। এই কোরআনের কথা যারা শুনতে চাইবে না, তাদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আলাদা ব্যবস্থা করে রাখছেন। ওয়ামিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। তোমাদের মধ্যে এমনও মানুষ আছে যারা বলে আমরা ঈমান এনেছি এবং আমরা আখিরাতের উপর বিশ্বাস করি, কিন্তু তারা মুমিন নয়। এখানে আবার মুনাফিকের কথা বলা হয়েছে। মুনাফিক সম্পর্কে আমাদের সচেতন থাকতে হবে। একটা বিষয় আমার আলোচনা করতে করতে মনে আসে গেল। দেখেন, মুনাফিক আপনারা চেনেন? মুনাফিক কে ছিল? ওনার নাম ছিল আব্দুল্লাহ ইবনে ওবাই। কি নাম ছিল? রাসূলের সাথে নামাজ পড়েছে, রাসূলের সাথে খাওয়া দাওয়া করেছে, রাসূলের পোশাক যেরকম সেই রকম সুন্নত, যেরকম টুপি সেরকম টুপি, যেরকম দাড়ি সেরকম দাড়ি, সবই ঠিক ছিল, কিন্তু রাসূলের কথাগুলো নিয়ে যে আবু জাহেলকে লাগাতো। কাকে লাগাতো? আবু জাহেলকে, রাসূলের শত্রুকে লাগাতো। এটা হলো আব্দুল্লাহ ইবনে উবাইয়ের ছিল একটা কর্ম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এদের ব্যাপারে কোরআনে অসংখ্য আয়াত নাজিল করেছেন, এমনকি একটা সূরাও নাজিল করেছেন, সূরা মুনাফিকুন দিয়ে। আজকে মুনাফিককে চিনিয়ে আমি আমার আলোচনা শেষ করতেছি। মুনাফিককে চেনেন, খুব খেয়াল করে শোনেন মুনাফিক কারা। দেখেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে যে কিছু মানুষ তোমাদের মধ্যে আছে যারা বলে যে আমরা মুসলমান, আমরা দাড়ি রেখেছি, আমাদের টুপি আছে, আমাদের পাঞ্জাবি আছে, আমাদের জুব্বা আছে, আমাদের পাগড়ি আছে, এমনকি আমরা হজ করেও এসেছি, আমরা আল্লাহর সব কিছুই মানি, কিন্তু সেই মানুষগুলো সত্যিকারের মুসলমান নয়, তারা মুমিন নয়। কেননা তারা যেখানে ইসলামের কথা হয়, যেখানে ইসলামের বাণী হয়, যেখানে ইসলামের কোনো ভালো কাজ হতে ধরে, সেখানেই তারা বাধা দেয়। এরকম মানুষ আছে না নাই? অনেক হাজি আপনাকে রহরহ হাজি আমি দেখাতে পারবো যারা কোরআনের মাহফিল বন্ধ করতে সাহায্য করেছে, আছে না নাই? যারা ভালো কাজ বন্ধ করতে সাহায্য করেছে। আচ্ছা, হজে গেলে হজ থেকে ঘুরে আসলে কি হাজি হওয়া যায়? হাজি হওয়া যায় না। আর যারা নামে হাজি ছিল তারা সারা জীবন নামে হাজি, যারা কাজে হাজি তারা নিজের নামের আগে হাজিটা বসাতেও শরম করে যে আমি হাজি হয়েছি কি না হয়েছি আল্লাহ ভালো জানে, ঠিক কি না? মুনাফিক চেনেন? এরা হলো দুমুখো নীতিবান, এরা কালসাফওয়ালা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে চারটি বৈশিষ্ট্য হলো মুনাফিকের। কয়টি বৈশিষ্ট্য? সবাইকে বলতে হবে কয়টি বৈশিষ্ট্য? চারটি বৈশিষ্ট্য হলো মুনাফিকের। খুব খেয়াল করে শুনবেন। প্রথমত তারা কথায় কথায় মিথ্যা কথা বলে। কি করে? কথায় কথায় মিথ্যা কথা বলে। আপনার কথা আমাকে বলতেছে, আমার কথা আপনাকে বলতেছে, কোনো কথারই ভিত্তি নাই, সব মিথ্যা কথা। কথায় কথায় যারা মিথ্যা কথা বলে তারা কি? মুনাফিক। তারা কি? কথায় কথায় যারা মিথ্যা কথা বলে তারা কি? মুনাফিক। এটা মুনাফিকের লক্ষণ, এটা করা যাবে না। যত আপনি অশ্লীল কথা কম বলতে পারবেন তত ভালো, যত আপনি খারাপ কথা কম বলতে পারবেন তত ভালো। আপনার মুখ দিয়ে অশ্লীল কথা বের হলে, আপনার মুখ দিয়ে খারাপ কথা বের হলে আপনি মুনাফিকের কাতারে পড়ে যাবেন। আর মুনাফিকের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলেছেন জানেন? ইন্নাল মুনাফিকিনা ফিদ-দারকি আসফালি মিনান নার। মুনাফিকদের স্থান হবে জাহান্নামের সর্বনিম্ন স্তরে।
আমি এরকম করে বক্তব্য আলোচনা করতে গেলে রাতের পর রাত কেটে যাবে, আমার আর আলোচনা করা শেষ হবে না। দেখেন এবার জাহান্নামে চলে গেল। এখন আপনাদের জাহান্নামের বর্ণনা শুনতে হবে যে জাহান্নাম কেমন ছিল, জাহান্নাম কতটা কঠিন ভয়ঙ্কর। তারে আবার সর্বনিম্ন স্তরে থাকবে কারা? শুনেন নাই, বোঝেন নাই ব্যাপারটা? জাহান্নাম যে ভয়ঙ্কর, তার সর্বনিম্ন স্তরে থাকবে কারা? জোরে বলতে হবে, কারা থাকবে? মুনাফিক থাকবে। দেখেন আবু জাহেল, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগিরা, এই যে বড় বড় পাপীরা আছে, এরা আপনার উপরে স্তর থাকবে। আপনি যদি মুনাফিক হন, এদের চাইতেও নিম্ন স্তরে আপনাকে রাখা হবে। এবার ভাবেন আপনি ওই কাফেরদের চাইতেও নিম্ন স্তরে থাকবেন নাকি তাদের চাইতে উপরে স্তরে থাকবেন? জাহান্নামে থাকতে চান নাকি জান্নাতে থাকতে চান বলেন? জান্নাতে থাকতে চান নাকি জাহান্নামে? তাই আপনাদের একটা কাজ হবে কম কথা বলা। কি কাজ হবে? কম কথা বলা। যত বেশি কথা বলবেন তত আপনার মুখ দিয়ে গীবত বের হবে, তত অশ্লীল কথা বের হবে, তত পরনিন্দা বের হবে, তত পর মানুষের কথা বের হবে আপনার মুখ দিয়ে। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, আমরা যদি একটু বসে গল্প করতে ধরি তাহলে আমরা এখানে মানুষের কথা আনবই। অমুক এখানে নাই, ওর কথা আগে আনাই লাগবে, আমাকে আনা লাগবে না। দেখেন গীবত কাকে বলে? গীবত হলো আপনি এমন একজনের কথা বলতেছেন যেখানে উপস্থিত নাই। ধরেন আমি এখানে উপস্থিত নাই, আরও একদিন আপনাদের বুঝেছিলাম যে আমি এখানে সিয়াম, আমি এখানে উপস্থিত নাই, কিন্তু আমার ব্যাপারে আপনি কোনো সত্যি কথা এখানে বলতেছেন, এটাও আমার নামে গীবত। এটাও কি বুঝেন নাই ব্যাপারটা? আমার নামে আমার একটা সত্যি কথাই আপনি বলতেছেন যে সিয়াম ছেলেটা ভালো নয়, সত্যি আমি ভালো নই, এই সত্যি কথাটা বলার কারণেই এটা গীবত। কথা বুঝতে পেরেছেন? আর যদি এটা মিথ্যা হয় তাহলে এটা হবে পরনিন্দা। মিথ্যা হলে কি আর সত্যি হলে কি? গীবত। তোমার ভাইয়ের অনুপস্থিতিতে তুমি যদি তোমার ভাইয়ের নামে কোনো সত্যি কথাও বলো সেটা হবে তোমার গীবত। আর তোমার ভাইয়ের অনুপস্থিতিতে তুমি যদি কোনো মিথ্যা কথা বলো এটা হবে পরনিন্দা। তাই দুটার একটা তো যাওয়া যাবে, দুটার একটা তো যাওয়া যাবে, যাও না। বল গিবাদু আশাদ্দু মিনাল জিনা, গীবত হলো জিনার চেয়ে ভয়ঙ্কর পাপ। এবার আপনারা বুঝে নেন, জিনার চেয়ে ভয়ঙ্কর পাপ কি? গীবত। গীবত করা যাবে? তাই মুনাফিকের আলামতগুলো কি জানলাম? যারা কথায় কথায় মিথ্যা কথা বলে, যারা অশ্লীল কথা বলে, যারা অঙ্গীকার ভঙ্গ করে, এবং 4 নাম্বার যেটা, যারা আমানতের খেয়ানত করে। এটা আমাদের মধ্যে রহরহ হয়ে থাকে। কেউ 500 টাকা দিয়ে গেছে যে বাবা তোর কাছে রাখ, আমি 2 দিন পরে এসে নিয়ে যাব, ওই 500 টাকা খরচ করে নাই।